কদিন থেকে একটা ব্যাপার লক্ষ্য করছি। রাত হলে আমাদের বাড়ির সামনে কিছু বেড়াল এসে জড়ো হয়, তারপর অদ্ভুত সুরে ডাকতে থাকে। শুনলে মনে হয় তাদের মনে হঠাৎ কোনো দুঃখ এসে যুক্ত হয়েছে। তারা সবাই একসাথে কাঁদছে। কিছুক্ষণ কান্নার পরে তারা যেন কোনো কিছুর প্রতিবাদ করে উঠছে। The Bong Story চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। এই সপ্তাহে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটা নতুন গল্প। তবে এই গল্পটা একটু অন্যরকম। এটা ঠিক ভূতের গল্প নয়, বা ঠিক রহস্যেরও নয়, হাসির গল্পও নয়, একটু অন্যরকম একটা রোমাঞ্চকর গল্প। অপু তানভীর রচিত বিড়ালী। তাহলে চলুন শুরু করা যাক এই সপ্তাহের নতুন গল্প। এই যে শুনছ? আমি তখন পিসিতে বসে কাজ করছি। রাত জেগে থাকার অভ্যাস আমার অনেক দিনের। আমি পিসি থেকে মুখ তুলে বললাম, হুম। ঘুমাবে না? ঘুমাবো তো, তুমি জেগে উঠলে কেন? আমার ভয় করছে। আমি হেসে উঠে বললাম, ভয়? কিসের ভয়? দেখছো না বেড়ালগুলো কেমন করে ডাকছে? ইভার কিন্তু হাসি এলো না। তার চোখে আমি ভয়ই দেখতে পেলাম। ঠিক বুঝলাম না কেন ইভা এত ভয় পাচ্ছে। আমি ওকে সাহস দেওয়ার জন্য বললাম, দূর, আরে ভয় পাওয়ার কিছু নেই, ভয় পাওয়ার কি আছে? যখনই আমি কথাটা বললাম তখনই বাইরের বেড়ালগুলোর সুর যেন পাল্টে গেল। একটু আগেই যারা ছিল কান্নার সুরে শোকাহত, এখন তারা প্রতিবাদী, যেন সামনের কোনো শত্রুকে তারা দেখতে পেয়েছে। এখন তারা সবাই মিলে সেটার সাথে যুদ্ধ করতে প্রস্তুত। ওদের আওয়াজের সুর পাল্টাতে দেখে ইভার ভয় যেন আরও একটু বেড়ে গেল। এই, আমার ভয় করছে। আরে ভয় নেই, আমি আছি না, চিন্তা করো কেন? মেয়েটা এমন ভয় কেন পায় কে জানে? এত বড় হয়েও মেয়ে কেমন বাচ্চা মেয়ের মতো আচরণ করছে। আমার অবশ্য মজাই লাগে। এমন করে ভয় পেলে ইভাকে কাছে ডেকে আদর করার একটা সুযোগ পাওয়া যায়। আমার তো মাঝে মাঝে মনে হয় ইভা ইচ্ছে করেই এমনটা করে আমার আদর পাওয়ার জন্য। আমি বললাম, আচ্ছা তুমি আমার কাছে এসে বসো।
যেন এই কথা শোনার জন্যই ও অপেক্ষা করছিল। দরজা থেকে একেবারে যেন আমার কোলের ওপর এসে বসল। অনেক কাজ করেছ, আর না, এখন চলো। আমার বুঝি ভয় করে না একা একা? আমার মনটা ভালো হয়ে গেল। এই মেয়েটাকে আমি দু মাস আগেও ঠিক মতো চিনতাম না, আর এখন এই মেয়েটা ছাড়া আমি অন্য কিছু চিন্তাই করতে পারি না। মাঝে মাঝে অফিসের কাজে আমাকে ঢাকার বাইরে যেতে হয়, তখন বাসায় আসতে একটু বেশি দেরি হয়। আমার নিজের জন্য অবশ্য কোনো ভয় নেই, ভয়টা ইভার জন্য। যদিও বাসায় একজন কাজের মেয়ে আছে, তবুও মনটা ওর জন্য কেমন করে থাকে। বারবার মনে হয় ও একা একা বাসায় কি করছে কে জানে। বিড়ালের ডাকে কি আবার ভয় পাবে কি জানি। গাড়ি নিয়ে যখন এলাকায় ঢুকলাম তখন ঘড়িতে প্রায় দুটা বেজে গেছে। নিজের বাড়ি থেকে কিছুটা দূরে আসতেই কোনো কারণ ছাড়াই গাড়িটা বন্ধ হয়ে গেল। এমন একটা ভাব যেন কেউ ইচ্ছে করে গাড়ি থেকে গাড়ির চাবিটা বন্ধ করে দিয়েছে। এতটা পথ আমি এলাম কোনো রকম ঝামেলা ছাড়াই, কিন্তু বাড়ির কাছে আসতে গাড়িটা বন্ধ হয়ে গেল। গাড়িটা আবার স্টার্ট দিতে গিয়ে আমার চোখটা সামনের দিকে গেল। গাড়ির ভেতর থেকেই আমার বাড়িটা সম্পূর্ণ দেখা না গেলেও বাড়ির সামনের বড় ওক গাছটা বেশ ভালো করেই দেখা যায়। গাছের নিচটা কেমন অন্ধকার মতো, কিন্তু তার চারিপাশে একটা ফ্যাকাশে রকমের আলো ছড়িয়ে আছে। আমি গাড়িতে চাবি দিয়ে আরেকবার চালু করার চেষ্টা করলাম। ঠিক তখনই আমার চোখটা বড় গাছের কাছে একটা ছায়া যেন আস্তে আস্তে সরে গেল বাড়ির দিকে। একবার মনে হলো আমি ঠিক মতো দেখিনি বোধহয়, হয়তো আমার মনের ভুল। কিন্তু অবচেতন মন বলল, ইভার কোনো বিপদ হলো না তো? নাকি হতে পারে। আমি গাড়িটা যেখানে ছিল সেখানেই রেখে বাড়ির দিকে দৌড় দিলাম। গাড়ির দরজাটা ঠিকমতো লেগেছে কি না সেদিকে আমার ঠিক লক্ষ্য নেই। যখন বাড়ির বাইরে গেটের কাছে পৌঁছালাম, দেখি গেট খোলা। সন্দেহটা আরও দৃঢ় হলো, কেউ নিশ্চয়ই বাড়ির ভেতর ঢুকেছে। বাইরের গেটটার পরেই একটা বড় উঠান, উঠানের বাঁদিকে রান্নাঘর, তার পাশেই কলপাড়, তারপরেই বাড়ির সদর দরজা। সেটা অবশ্য বন্ধ। একটা পঁচিশ পাওয়ার লাইট সদর দরজার সামনে জ্বলছে।
এখন যা ঘটেছে, যেখানে দুইটা ঘটনা ঘটতে পারে। এক, যে গেট দিয়ে ঢুকেছে সে এই দরজা দিয়ে ঘরের ভেতর ঢুকেছে, কারণ গেট দিয়ে ঢুকলে বাড়ির দরজা দিয়ে না ঢুকে বাইরে যাওয়ার উপায় নেই, সব দিকে দেওয়াল দেওয়া। আর দুই, আমি যা দেখেছি সেটা ভুল, কেউ ওই দিকে আসেনি। আমি দরজায় জোরে ধাক্কা দিলাম। কলিং বেলে চাপ দেওয়ার কথা মনে এলো না। দ্বিতীয়বার ধাক্কা দেওয়ার আগেই দরজা খুলে গেল। তাকিয়ে দেখি ইভা ভীত মুখে দাঁড়িয়ে। তুমি? কি হয়েছে? ভয় পেয়েছ? আমি আমি এই তো চলে এসেছি। এই বলে ইভাকে জড়িয়ে ধরলাম। ওর বুকের ধরফরানিটা আমি এখনও টের পাচ্ছিলাম। আমি আবার বললাম, কি হয়েছে? ভয় পেয়েছ? হুম, আর কোনো ভয় নেই, আমি চলে এসেছি তো। তবে একটা জিনিস দেখলাম আজকে, বাইরে কোনো বেড়াল ডাকছে না, যেন আজকে তারা ছুটিতে গেছে। সকালবেলা ঘুম ভাঙল ইভার উদ্বিগ্ন কণ্ঠ শুনে। কি হয়েছে? পুলিশ এসেছে। পুলিশ? এখানে? আমার বাড়িতে? হুম। কেন? তুমি কাল রাত করে বাসায় এসেছো না? তো? আমি জানি না, তুমি নিজেই গিয়ে দেখো, আমার ভয় করছে। হাত মুখ ধুয়ে বসার ঘরে এসে দেখি দুজন পুলিশ বসে আছে। আমার পেছন পেছন ইভাও এসে দরজার এক কোনায় দাঁড়ালো। আমাদের ঘরে ঢুকতে দেখেই দুজন উঠে দাঁড়ালেন। আপনি মিস্টার সাফিক রায়হান? জি, কোনো সমস্যা? আমি ইন্সপেক্টর রাশাদ আহমেদ, আপনার সাথে কিছু কথা ছিল। জি বলুন। আসলে গতকাল রাত্রে আপনাদের বাড়ির পাশে একটা মার্ডার হয়েছে, সেই ব্যাপারে। তাই নাকি? কখন? এই আনুমানিক তিনটার দিকে, কি কিছু আগে পরে হবে। আমি একটু চিন্তায় পড়ে গেলাম। আমার বাসায় আসার সময়ও তিনটার দিকেই। রাশাদ আহমদ বললেন, মার্ডারটা ঠিক স্বাভাবিক না। কী রকম? মানে ভিকটিমকে হত্যা করার পেছনে কোনো কারণ নেই। পাড়ার একজন সাধারণ ফকির রাস্তায় থাকে, আর সবথেকে অস্বাভাবিক ব্যাপার যেটা, সেটা হচ্ছে ভিকটিমের ঠিক পেটের কাছে একটা ছিদ্র হয়ে আছে। কেউ যেন ধারালো আর গোল পাইপ জাতীয় কিছু দিয়ে তার পেটে আঘাত করেছে এবং কিছু একটা বের করে নিয়েছে।
আমি কি বলবো ঠিক বুঝতে পারলাম না। আমার কেন জানি আমার বাড়ির সামনের মোড়ে পড়ে থাকা বিড়ালগুলোর কথা মনে পড়ল। ওগুলোর পেটের দিকেও ঠিক একইভাবে ফুটো থাকত। কোনোভাবে কি এই দুইটার ভিতরে কোনো সম্পর্ক আছে? রাসাদ আহমদ আবার বললেন, আপনি কাল রাতে দেরি করে বাসায় এসেছেন, তাই না? আমার দেরি করে বাসায় আসার খবর পুলিশ কোথা থেকে পেয়েছে কে জানে। অবশ্য পুলিশ চাইলে কি না বের করতে পারে। আমি বললাম, জি। ওয়েল, যখন এসেছেন তখন কি অস্বাভাবিক কিছু দেখেছেন? একবার মনে হলো সব কিছু চেপে যায়, কি দরকার ঝামেলা বাড়িয়ে। কিন্তু তারপর মনে হলো পুলিশের কাছে লুকিয়ে লাভ নেই, কোনো না কোনোভাবে হয়তো তারা জেনে যাবে, তখন আমি ঝামেলায় পড়ব। গতকাল রাতে আমার সাথে যা যা হয়েছে তাই বললাম। আমার কথা শুনে দুজনের মুখই কেমন যেন গম্ভীর হয়ে গেল। যাওয়ার সময় রাসাদ আহমদ বললেন, আচ্ছা, সাবধানে থাকবেন। আপনি যেমন তাকে দেখেছেন সেও নিশ্চয়ই আপনাকে কিংবা আপনার ওয়াইফকে দেখে থাকবে। সুতরাং আবার যে আসবে না তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই। এই ঘটনার পরে ইভা যেন আরও বেশি আমার কোল ঘেঁষা হয়ে এলো। প্রতিদিন আমাকে সন্ধ্যার আগে আগে বাসায় আসতে হয়। ও সারাক্ষণ আমার সাথে সাথে থাকে। ওর নাকি ভয় করে একা একা থাকতে। আমি মাঝে মাঝে আসলে বেশ খানিকটা অবাক হয়ে যাই এই ভেবে যে এই মেয়েটা এতদিন কোথায় ছিল। আমাকে ছাড়া যার একদিনও চলে না, মাস দুয়েক আগে সে আমাকে ঠিকমতো চিনত না। চট করে ফাগুনের উৎসবে ওর সাথে দেখা, সর্বমোট তিনবার দেখা হয়েছিল। চতুর্থ দিন আমার মনে এই মেয়ের সাথে আমার বিয়ে না হলে আমি আর বেঁচে থাকবো না। ঠিক যেন মেয়েটাও আমার মনের কথাটাই অনুভব করতে পেরেছিল। আত্মীয় স্বজনের ঝামেলা নেই, আমার মতো সেও বড় হয়েছে এতিমখানায়। এই জন্যই বোধহয় ওর সাথে আমার মনের মিলনটা আরও বেশি হয়েছিল চট করে। যাক, ঘটনা আরও খারাপের দিকে গেল। পরবর্তী সাত দিনে আরও চারটা খুন হলো এবং একইভাবে পেটে ফুটোওয়ালা। কয়েকজন আমার কিছু দেখতে পেল। সাইজে একটু বেটে টাইপের, লম্বা চুল, গায়ে কালো লোমে ঢাকা। সবাই অন্ধকারে এই রকম কাউকে চলে যেতে দেখল, কিন্তু পুলিশ কাউকে খুঁজে পেল না।
ইভা তো আর এলাকায় থাকবে না বলে দিল। তার একই কথা যে সে কিছুতেই এই এলাকায় আর থাকবে না। কিন্তু চাইলেই তো চলে যাওয়া যায় না। ওকে কোনো মতে বলে কয়ে বোঝানোর চেষ্টা করলাম। পুলিশ তাদের পাহারা বাড়িয়ে দিয়েছে, এখন আর কোনো সমস্যা হবে না, আর নতুন পছন্দ মতো বাড়ি পাওয়াও মুশকিলের ব্যাপার। কিন্তু পরিস্থিতি আরও বেশি খারাপ হয়ে গেল যখন পাহারারত পুলিশদের একজনই মারা পড়ল। পত্রিকার হেডলাইন হলো, সারাদিন সাংবাদিক, পুলিশ, আরও কত রকমের মানুষ এলাকায় ঘুরতে দেখা গেল, কিন্তু রাত হলেই সবাই একদম চুপ। আগে পাড়ার মোড়ে মোড়ে বকাটে ছেলেদের যে আড্ডা বসত সেটাও উঠে গেল। সন্ধ্যা হতেই যে যার আস্তানায়, কেবল পুলিশের আনাগোনা বেড়ে গেল। ইভা সারা দিন ভয়ে কুকড়ে থাকত, কারোর সাথে ঠিকমতো কথা বলতো না, কেমন যেন একটু একটু মন মরা হয়ে থাকত। সব কিছুর ওপরে সেই বেড়ালের কান্না যেন দিন দিন বেড়েই চলল। আস্তে আস্তে বেড়ালের সংখ্যা যেন বেড়েই চলেছে। অফিস থেকে সপ্তাহখানির জন্য ছুটি নিয়ে নতুন বাসা খুঁজতে শুরু করে দিলাম। সারা দিন বাসা খুঁজি আর সন্ধ্যার আগে আগেই বাড়ি ফিরে আসি। ইভা সবটা সময় আমাকে জড়িয়ে বসে থাকে। যখন মনে হলো পরিস্থিতি শান্ত হয়ে যাবে, ঠিক তখনই আরেকটা বড় দুর্ঘটনা ঘটল, বড় ধরনের দুর্ঘটনা। প্রতিদিনের মতো আমি সেদিনও ইভাকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছিলাম। ঠিক কখন যে ঘুম ভেঙে গেল ঠিকমতো বলতে পারবো না। ঘুম ভেঙে দেখি ইভা পাশে নেই। একবার মনে হলো ও মনে হয় বাথরুমে গেছে, কিন্তু বেশ কিছু সময় পার হওয়ার পরও যখন ইভা এলো না, আমি বাথরুমের দরজা ধাক্কা দিলাম আলতো করে। ধাক্কা দিতেই দেখি সেটা খোলা, ভেতরে কেউ নেই। একটু চিন্তা হলো ওর জন্য। যখন সারা ঘর খুঁজে ওকে পেলাম না, তখন আসলেই চিন্তাটা বেড়ে গেল। রান্নাঘরে কাজের মেয়েটা শুয়েছিল, সেও নেই। ঠিক তখনই একটা বেড়াল ডেকে উঠল। কেউ যখন কোনো বেড়ালকে কোনো কিছু দিয়ে বাড়ি দিলে বেড়ালটা যেরকম আওয়াজ করে, ঠিক তেমন একটা আওয়াজ করেই চুপ করে গেল। আমার মনে কু ডেকে উঠল। আমার কেন জানি মনে হলো আমাদের উঠানের বাইরে কেউ আছে, একটা আওয়াজ আসছে বাইরের থেকে, কেউ যেন খুব ধীরে ধীরে কিছু খাচ্ছে।
আমি ধীরে ধীরে সদর দরজার দিকে পা বাড়ালাম। সেটাও বন্ধ নয়, বাতাসে আস্তে আস্তে দোল খাচ্ছে। আস্তে করে ধাক্কা দিতেই সেটা খুলে গেল। দরজার ওপরে পঁচিশ পাওয়ারের লাইট জ্বলছে। সে আলোতে আমি পরিষ্কার দেখলাম। তা যদি আমি না দেখতাম তাহলেই মনে হয় ভালো হতো। আমাদের কাজের মেয়েটা উঠানে পড়ে আছে। ওর সারা শরীর দিয়ে রক্ত ভেসে যাচ্ছে। আঘাতের চিহ্নটা দেখা না গেলেও আমার মনে হলো আমি জানি ওর শরীরে আঘাতটা কোন জায়গাটায় আছে। সে একই জায়গায় ফুটো এবং স্পষ্টই বোঝা যাচ্ছে তার দেহে কোনো প্রাণ নেই। ইভা ঠিক তার সেই ফুটোর ভিতর হাত ঢুকিয়ে কিছু বের করছে আর খাচ্ছে। সেই খাওয়ার আওয়াজই আমি রান্নাঘর থেকে শুনতে পেয়েছিলাম। আমি কিছুটা সময় কোনো কথা বলতে পারলাম না। নিজের চোখটাকে যেন আমার কিছুতেই বিশ্বাস হচ্ছিল না। চোখ দুটো যেন আমার কোটর থেকে বের হয়ে আসতে চাইছিল। ইভা, একটু অস্ফুট আওয়াজটা বের হয়ে এলো মুখ থেকে। কিছুতেই আটকে রাখতে পারলাম না। ঝট করে ইভা আমার দিকে চোখ তুলে তাকালো। ওর মুখের নিচ থেকে রক্তের ধারা তখনও বয়ে যাচ্ছে। ওর চোখটা যেন আগুনের কোনো গোলা। ঘোরটা কাটতে একটু সময় লাগলো। ঘোর কাটতেই আমার মনে হলো আমি এখানে নিরাপদ নই। দরজার ভেতরে একটা পা দিয়েছি। তখন ইভার কেমন করুণ কণ্ঠ ভেসে এলো। ইভা বলল, আমি কি করব? আমার খুব ক্ষুধা লেগেছিল। তুমি রাগ করো না, প্লিজ, তুমি রাগ করো না। বিড়ালের কলিজা আমার আর খেতে ভালো লাগে না, একদম ভালো লাগে না। কণ্ঠটা ঠিক সেই আগের মতো, কিন্তু ওর চেহারাটা, উফ, আমি কিছুতেই মেনে নিতে পারছি না। আমার আদরের ইভার এই চেহারা আমি কিছুতেই মেনে নিতে পারলাম না। আমি কি করব কিছুই মাথায় এলো না। ইভা আমার দিকে কয়েক পা এগিয়েছে, ঠিক তখনই গুলির আওয়াজ শুনতে পেলাম।
ইভা আমার দিকে এগিয়ে আসাটা থেমে গেল। ওক গাছের অন্ধকার থেকে আবছায়া আলোতে ইন্সপেক্টর রাসাদ আহমদকে চিনতে আমার কষ্ট হলো না। দেখতে দেখতে বড় ওক গাছটার পেছন থেকে বেরিয়ে এলো হাতে উদ্ধত রিভলভার। তার পেছনে আরও কয়েকজন পুলিশ। সবার হাতের অস্ত্রটা ইভার দিকে তাক করা। কয়েক মুহূর্ত মাত্র ইভার শরীরে যেন বিদ্যুৎ খেলে গেল। সে বাঘের মতো ক্ষিপ্ত গতিতে বাঁদিকের দেওয়ালটা এক লাফে টপকে চলে গেল। আমি রাশেদ আহমেদ সহ বাকি সবাই কেবল বোকার মতো তাকিয়ে রইলাম ওর চলে যাওয়ার দিকে। এত দ্রুততার সাথে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া কোনো মানুষের পক্ষে কোনোভাবেই সম্ভব না, এবং এত উঁচু দেওয়ালও টপকানো খুব একটা স্বাভাবিক ব্যাপার না। ইভাকে আর খুঁজে পাওয়া যায়নি। ও যে দেওয়াল টপকে সেই রাতে সেই যে চলে গেল, আর ফিরে এলো না। রাশাদ আহমদের মতে তার ছোড়া গুলিটা তার পায়ে লেগেছিল এবং এই গুলি খেয়ে তার বেঁচে থাকার কথা না। সে ইভা সম্পর্কে আমার কাছে আরও কিছু জানতে চেয়েছিল, কিন্তু অবাক করার কথা, আমি নিজে ইভা সম্পর্কে কিছুই জানি না। কোনোদিন জানার আগ্রহ হয়নি। ওর সাথে সেই ফাল্গুনের উৎসবে দেখা, তারপর আরও কয়েক জায়গা ঘন ঘন দেখা, ব্যাস এটুকুই জানি। ও এতিমখানায় বড় হয়েছিল, কেবল এটুকুই জানতাম, আর কিছু জানার আগ্রহ হয়নি। আমি এলাকা ছেড়ে অন্য কোথাও যাইনি। ইভা চলে যাওয়ার পরে বিড়ালের কান্নাটাও কমে গেল আস্তে আস্তে। পরিস্থিতি স্বাভাবিক হয়ে এলো ধীরে ধীরে। তবে এখনও মাঝে মাঝে রাতের বেলা আমি বিড়ালের কান্না শুনতে পেতাম। তখন মনে হতো কোথা থেকে কোনো এক জোড়া আগুন চোখ আমাকে লক্ষ্য করছে। বড় পরিচিত সেই চোখ জোড়া। আশা করছি আমাদের এই সপ্তাহের গল্প আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের জানাবেন। আর আপনার লেখা কোনো গল্প আমাদের পাঠাতে চাইলে আমাদের মেল আইডিতে অবশ্যই মেল করবেন। আমাদের মেল আইডি আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকে আসি, ভালো থাকুন, সুস্থ থাকুন।